এক নাম্বার কারণ হচ্ছে তারা ইসলাম ধর্মকে অস্বীকার করে। কাদিয়ানীরা ইসলাম ধর্মকে অস্বীকার করে। কাদিয়ানীদের দ্বিতীয় খলিফা, প্রথম খলিফা হাকিম নুরুদ্দিন, উনি বলেছেন তার এক বক্তব্যে, উনকা ইসলাম আওয়ার হে আর হামারা ইসলাম আওয়ার হে। মানে হচ্ছে তাদের ইসলাম মানে মুসলমানদের ইসলাম এক, আমাদের ইসলাম এক, তাদের ইসলাম ভিন্ন, আমাদের ইসলাম ভিন্ন। তাদের বক্তব্য হচ্ছে মুসলমানদের নামাজ ভিন্ন, আমাদের নামাজ ভিন্ন, মুসলমানদের হজ ভিন্ন, আমাদের হজ ভিন্ন, মুসলমানদের রোজা ভিন্ন, আমাদের রোজা ভিন্ন। তো যদি কোনো ব্যক্তি মনে করে মুসলমানদের ইসলাম এক, আমাদের ইসলাম এক আরেকটা, মুসলমানদের ইসলাম ভিন্ন, আমাদের ইসলাম ভিন্ন, তাহলে কি এই লোকগুলো মুসলমান থাকবে? থাকার কোনো প্রশ্নই ওঠে না। তারা বিশ্বাস করে যদি কোনো ব্যক্তি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে শেষ নবী না মানে, তাহলে সে পরকালে ক্ষমা পাইবে না। এই বিশ্বাস তারা লালন করে। এক নম্বর কারণ তাদের কুফুরির, কাফের হওয়ার। দুই নম্বর কারণ হচ্ছে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে বিশ্বাস করে না। তারা যদি মুখে বলেও, ইউটিউবে আপনি পাইবেন তারা মুখে বলে যে নবী মুহাম্মদ শেষ নবী, কিন্তু এটা তাদের বিশ্বাস না। কারণ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একাধিক বই পুস্তকের মধ্যে লিখেছেন যে শেষ নবী হচ্ছে সে নিজে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারিমে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রাজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল এবং সর্বশ্রেষ্ঠ নবী। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট বললেন যে মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ নবী। এরপরে এটাকে আর ব্যাখ্যা বিশ্লেষণের দরকার হয় না। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা তাবারি রহমতুল্লাহ আলাই, আবু জাফর তাবারি রহমতুল্লাহ আলাই লিখেছেন, ওয়ালাকিন্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খাতামুন নাবিয়্যিন খুতিমা বিহি অথবা আলাইহা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, তার দ্বারা নবুয়তের ধারাবাহিক ধারাবাহিকতাকে বন্ধ করে দেওয়া হয়েছে, নবুয়তের উপর মোহর মেরে দেওয়া হয়েছে। ফালা তাফতাহু লি আহাদিন বাদাহু ইলা কিয়ামিস সাআ, কিয়ামত পর্যন্ত নবী মুহাম্মদের পরে আর কারো জন্য নবুয়তের দরজা খোলা হবে না। এখন যদি কোনো ব্যক্তি এসে দাবি করে যে আমি সর্বশ্রেষ্ঠ নবী, আমি সর্বশ্রেষ্ঠ নবী, তাহলে এটা আমাদের মানতে হবে?
এ হচ্ছে কোরআনে আল্লাহ বললেন নবী মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ নবী। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, বুখারী এবং মুসলিমের বর্ণনা, ইন্না মাসালি, কথা ভালো করে বুঝবেন, আল্লাহর নবী বলেন ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি কামাসালি বাইতিন কামাসালি রজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু। আল্লাহর নবী বলেন আমার দৃষ্টান্ত এবং পূর্ববর্তী সকল নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যেই ব্যক্তি একটা ঘর বানাইছে। আমার দৃষ্টান্ত, নবী বলেন আমার দৃষ্টান্ত পূর্ববর্তী সমস্ত নবীদের দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি একটা ঘর বানাইছে, ফাআহসানাহু ওয়া আজমালাহু, ঘরটাকে অনেক সুন্দর কইরা চাকচিক্যময় কইরা কারুকার্যকর কইরা ঘরটা নির্মাণ করছে। ইল্লা মাউজিয়া লাবিনাতিন মিন জাবিয়া, অনেক সুন্দর একটা ঘর বানাইছে, রং করছে, সুন্দর করে কারুকার্য করে সাজাইছে, তবে ঘরের একটা কোণার মধ্যে একটা ইট পরিমাণ জায়গা খালি রেখে দিচ্ছে। একটা ইট পরিমাণ জায়গা ঘরের কোনায় খালি, ওইখানে ইটটা লাগান নাই। ফাজাআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াজাবুনা লাহু, সমস্ত মানুষ ওই ঘরকে তোয়াফ করতেছে, ঘরকে প্রদক্ষিণ করতেছে, সেখানে তারা পর্যটন কেন্দ্র বানায় আনিছে, এই ঘরকে তারা সবাই দেখতেছে এবং তারা আশ্চর্য অবাক হচ্ছে যে এত সুন্দর একটা ঘর, কিন্তু একটা ইটের জায়গা খালি কেন? এটা অবাক হওয়ার কথা না, পুরা সব কমপ্লিট, কিন্তু একটা ইট পরিমাণ জায়গা খালি। আল্লাহর নবী বলেন ফাআনাল লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, ওই যে একটা ইট পরিমাণ জায়গা খালি আছে, ওই ইটটা হচ্ছে আমি। ওই ইটটাকে ঘরের মধ্যে লাগাইয়া দিলে ঘরটা যেমন পরিপূর্ণ হয়ে যায়, আমাকে সর্বশেষ নবী হিসেবে পাঠাইয়া নবুয়তের দরজাকে এরকম পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এরপরে আর কোন নবী আসতে পারে না। নবীজি কত সুন্দর করে বিষয়টা বুঝাইছেন। আর একটা হাদিস বুখারী, মুসলিম, তিরমিজি এই তিন কিতাবের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধে যান, তাবুক যুদ্ধে যাওয়ার সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেছিলেন, আলী আনতা মিন্নি কামিন কামানজিলাতি হারুন মিন মুসা, আনতা মিন্নি কামানজিলাতি হারুন মিন মুসা। আলী, তোমার আমার সম্পর্ক হচ্ছে মুসা এবং হারুনের সম্পর্কের মতো। মানে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওরাত আনতে গিয়েছিলেন, তুর পাহাড়ে গিয়েছিলেন তাওরাত আনার জন্য, তখন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির দায়িত্ব দিয়া খলিফা বানিয়ে গিয়েছিলেন। ঠিক তদ্রূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধে গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার প্রতিনিধি বানায় গেলেন।
এখন মানুষ মনে করতে পারে নবী মুসার পরে তো হারুন নবী হয়েছিলেন, নবী মুসার পরে হারুন নবী হয়েছিলেন। কেউ কেউ মনে করতে পারে তাহলে নবী মুহাম্মদের পরে আলীও কি হবে, নবী হবে। এই বিশ্বাস কিন্তু শিয়ারা লালন করে। এজন্য তারা সমস্ত সাহাবায়ে কেরামকে গালমন্দ করে যে নবীজির পরে নবী হওয়ার কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু আল্লাহর নবী এই হাদিসের পরের অংশে বললেন ইল্লা আন্নাহু লা নাবিয়্যা বাদি, আমি আলীকে আমার খলিফা বানাইছি ঠিক আছে, কিন্তু আমার পরে আর দুনিয়াতে আর কেউ নবী হইতে পারে না, বিদায় আলীও নবী হতে পারবে না। আলী যদি নবীজির পরে নবী হইতে না পারে তাহলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী হইতে পারবে? আপনারা কি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর নাম শুনছেন? মুসলমান হলে তো শোনার কথা, এ কিন্তু বিরাট, এটা খুবই একটা সেন্সিটিভ বিষয়। তিন নাম্বার হাদিস আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, এই হাদিসটা মুসলিম এবং তিরমিজি শরীফের মধ্যে আসছে। নবীজি বলেন ফুদ্দিলতু আলাল আম্বিয়া ইবসিত্তিন, আমাকে সমস্ত নবীদের উপর ছয়টা বিশেষ ক্ষেত্রে আমাকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আল্লাহর নবী বলেন, আমাদের নবী বলেন যে আমাকে সমস্ত নবীদের উপর ছয়টা ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে খুতিমা বিয়ান নাবিয়ুন, আমার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দরজাকে বন্ধ করে দিয়েছেন, আমার পরে আর কোনো নবী আসা সম্ভব না। এজন্য যদি কোনো ব্যক্তি নবী মুহাম্মাদের পরে নবুয়ত দাবি করে তাহলে সে নবী না ভণ্ড? ভণ্ড। তিন নাম্বার, কাদিয়ানীরা কাফের হওয়ার তিন নাম্বার কারণ হচ্ছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নাম্বার কারণ হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে স্বয়ং নবী দাবি করছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা ফাতিহার শেষে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহর রাসূল, ওয়াল্লাযিনা মাআহু, মুহাম্মাদের সাথে যে সাহাবায়ে কেরাম রয়েছেন, আশিদ্দাউ আলাল কুফার, এরা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, রুহামা ও বাইনাহুম, পরস্পরে খুবই এদের মধ্যে পরস্পরে সম্প্রীতি সম্পর্ক আছে। মুসলমান মুসলমানকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু কাফেরদের ব্যাপারে এরা হচ্ছে কঠোর। সাহাবায়ে কেরামের গুণ এখানে আল্লাহ বয়ান করেছেন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার এক পুস্তিকায় লিখেছেন, এখানে মোহাম্মদ দ্বারা আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী উদ্দেশ্য, আওয়াজ দিয়া নাউজুবিল্লাহ বলেন। সে দাবি করছে এই কোরআনে মোহাম্মদ দ্বারা আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী উদ্দেশ্য। এই দাবি করার পরে দুনিয়াতে আর কারো ঈমান থাকার কথা না।
চার নম্বর কারণ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সহ সমস্ত কাদিয়ানীরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করছে, নবী মুহাম্মদকে অসম্মান করছে, নবী মুহাম্মদের ইজ্জত নিয়ে টানাটানি করছে। আল্লাহ ঘোষণা দিয়েছেন নবী মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ নবী, কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দাবি করছে আমি সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, হে নবী আপনি বলে দিন আমাকে সমস্ত মানুষের কাছে রসুল হিসেবে প্রেরণ করা হয়েছে, আপনি এই ঘোষণা দিয়ে দিন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার এক কিতাবের মধ্যে দাবি করছে যে এইখানে এই আয়াত আল্লাহ তাআলা আমার উপর নাযিল করছে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ বলেছেন, হে মুসলিম উম্মাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো ফাত্তাবিউনি, তাহলে আমার রসুলের অনুসরণ করো। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লিখছে এখানে রসুল দ্বারা আমার অনুসরণ করা দ্বারা, মানে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলছেন এই আয়াত আল্লাহ আমার উপর নাজিল করছে, যদি মুসলিম উম্মাহ আমাকে অনুসরণ করে তাহলে সে ক্ষমা পেয়ে যাবে। এরকম বিভিন্নভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে অস্বীকার করে সে নবী মুহাম্মদের অবমাননা করছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহানি করছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার এক কিতাবের মধ্যে লিখেছেন, আইয়ুমা মুসলিমিন সাব্বা রাসূলুল্লাহ, কথা মুখস্থ করে রাখবেন, এই কথাটা বাংলাটা মুখস্থ করে রাখবেন আরবি না পারলেও। আইয়ুমা মুসলিমিন সাব্বা রাসূলুল্লাহ, কোন মুসলমান যদি আল্লাহর নবীকে গালি দেয়, আও আবাহু, কোন মুসলমান যদি আল্লাহর নবীর দুশ্চর্চা করে, তানাক্কাসাহু, কোন মুসলমান যদি আল্লাহর নবীর সম্মান নষ্ট করে, আও কাযযাবাহু, কোন মুসলমান যদি আল্লাহর নবীকে মিথ্যা সাব্যস্ত করে, তাহলে এই লোক কি হবে? এই লোক ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। ফাকাদ কাফারা বিল্লাহ, ওই লোক অবশ্যই আল্লাহর সাথে শিরিক করলো। অবানাত মিনহুম রাতাহু, অবানাত মিনহুম রাতুহু, এবং ওই ব্যক্তির ঘরের স্ত্রী তালাক হয়ে গেল। বাংলাটা আমি আবার বলছি, যদি কোনো ব্যক্তি নবী মুহাম্মদকে গালি দেয়, কোনো ব্যক্তি নবী মুহাম্মদের অবমাননা করে, কোনো ব্যক্তি নবী মুহাম্মদের দুশ্চর্চা করে, কোনো নবী ব্যক্তি নবী মুহাম্মদকে মিথ্যা প্রতিপন্ন করে অস্বীকার করে, ফাকাদ কাফারা বিল্লাহ, ওই লোক আল্লাহর সাথে কুফরি করলো, অবানাত মিনহুম রাতুহু, এবং তার স্ত্রী তালাক হয়ে গেল। এখন যদি কোনো ব্যক্তি এই কাজ করে তাহলে সে কাফের হবে এবং তার ঘরের স্ত্রী তালাক হবে, এর ঘর থেকে যত সন্তান হবে সব যারা সন্তান। এজন্য কোনো সময় নবীর সম্মান নিয়ে কোনো কথা বলবেন না, যেটা জানেন সেটা করবেন, যেটা জানেন না চুপ থাকবেন।
কাদিয়ানী সম্প্রদায় কাফের হওয়ার পাঁচ নাম্বার কারণ হচ্ছে কালেমা তৈয়িবাকে এরা অস্বীকার করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমাই তারা পড়ে, কিন্তু আমরা মুহাম্মদ দ্বারা মুরাদ নেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমরা মুহাম্মদ দ্বারা মুরাদ নেই মদিনার রসুলকে, আমরা মুহাম্মদ দ্বারা মুরাদ নেই মা আমেনার সন্তানকে, আমরা মুহাম্মদ দ্বারা মুরাদ নেই আব্দুল মুত্তালিবের নাতিকে, আর তারা মুহাম্মদ দ্বারা মুরাদ নেয়, উদ্দেশ্য নেয় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। আমার কথা বুঝতেছেন? আমরা মুহাম্মদ দ্বারা নবীকে বিশ্বাস করি, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা বলে তারা কাদিয়ানীকে বিশ্বাস করে। তাহলে কি তারা কালেমাকে অস্বীকার করলো না? আর কোন ব্যক্তি যদি কালেমাকে অস্বীকার করে তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। কাদিয়ানী সম্প্রদায় কাফের হওয়ার ছয় নাম্বার কারণ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে শ্রেষ্ঠ দাবি করছে। সে দাবি করছে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে তার শান এবং মান বেশি, মর্যাদা বেশি। আবু হাইয়ান আন্দালুসি রহমতুল্লাহি আলাইহি তার এক কিতাবের মধ্যে লিখেছেন, ওমান যাহাবা ইলা আন্নান নবুওয়াতা মুক্তাসাবাতুন, যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস করে যে নবুয়াত এটা উপার্জন কইরা কামানো যায়, যদি কোনো ব্যক্তি এই বিশ্বাস করে নবুয়াত এটা চেষ্টা করে অর্জন করা যায়, পালা তানকাতে নবুয়তের দরজা এখনো বন্ধ হয় নাই। আও ইলা আন্নাল ওলিয়া আফজালা মিনান নবী, আফজালু মিনান নবী, অথবা এই বিশ্বাস করে ওলির মর্যাদা নবীর মর্যাদার চেয়ে বেশি, ফাহুয়া জিন্দিকুন, সে হচ্ছে নাস্তিক, ইয়াজিবু কতলুহু, এই ব্যক্তিকে হত্যা করা আবশ্যক। যদি কোনো ব্যক্তি ওলি হইয়া বা কোনো ওলিকে নবীর চেয়ে বেশি মর্যাদাবান মনে করে, সে নাস্তিক হয়ে যায় এবং এই ব্যক্তিকে হত্যা করা ওয়াজিব। আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী ঈসার চেয়ে শ্রেষ্ঠ মনে করল, তাহলে কি তার ঈমান থাকবে? তখন যে মির্জা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যদি কেউ নবী মানে তার ঈমান থাকবে? থাকবে না। এ হলো ছয় নম্বর কারণ। সাত নম্বর কারণ হচ্ছে এরা কাফের হওয়ার। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অনেকগুলো অপবাদ এই মির্জা মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আরোপ করেছে।
মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দাবি করছে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মদ পান করছেন, নাউজুবিল্লাহ বলেন। আরেক জায়গায় দাবি করছে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যভিচারে পরকীয়ায় লিপ্ত হয়েছেন। এটা কি নবীর দ্বারা সম্ভব? এরকম আরো গাঁজাখুরি বিভিন্ন দাবি মন্তব্য সে করছে। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মিথ্যা অপবাদ আরোপ করছে। কোন ব্যক্তি যদি কোন নবীর উপর মিথ্যা অপবাদ আরোপ করে তাহলে তার ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। সর্বশেষ কারণ, আট নাম্বার কারণ, এরা কাফের হওয়া। কাদিয়ানী সম্প্রদায় কাফের হওয়ার আট নম্বর কারণ হচ্ছে, সারা দুনিয়াতে যত মুসলমান আছে এরা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে কাফের মনে করে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার কিতাবের মধ্যে লিখছে যে খুদা তাআলা নে মেরি পর জাহির কিয়া হ্যায়, আল্লাহ তাআলা আমাকে জানাইছেন, জিসকো মেরি দাওয়াত পৌঁছি হ্যায়, যার কাছে আমি কাদিয়ানী মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর দাওয়াত পৌঁছেছে, লেকিন উসনে মুঝে কবুল নিয়ে নেহি কিয়া, কিন্তু সে আমাকে কবুল করে নাই, আমার ধর্ম গ্রহণ করে নাই, ও মুসলমান নেহি হ্যায়, সে মুসলমান। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কি বললেন বুঝছেন কথা? যার কাছে আমি কাদিয়ানী ধর্ম পৌঁছেছে কিন্তু সে আমার ধর্মকে গ্রহণ করলো না, কবুল করলো না, তাহলে সে আর মুসলমান রইল না। তাহলে তার এই বক্তব্য অনুযায়ী আপনি কি মুসলমান? আমি মুসলমান? আমার কথা বুঝেন নাই? তাহলে তার এই বক্তব্য অনুযায়ী সারা দুনিয়ার সমস্ত মুসলমানই কাফের হয়ে গেল। তাহলে সারা দুনিয়ার সমস্ত মুসলমানকে যে ব্যক্তি কাফের মনে করে সে কি? কাফেরদের লিডার, সব কাফেরদের সর্দার। এরকম আরো অনেক ভ্রান্ত আকীদা যেগুলো সরাসরি ইসলামের সাথে সাংঘর্ষিক। এই সমস্ত বিশ্বাসগুলোর যে কোনো একটা যদি কোনো ব্যক্তি লালন করে তাহলে সে মুসলমান থাকতে পারে না। এরকম আরো কত কত বিশ্বাস সে লালন করে আছে এই সমস্ত সম্প্রদায়। এজন্য এদের থেকে সতর্ক থাকবেন।